একটু ভুলের জন্য কখন যে কার জীবনে কি ঘটে যায় সেটা কিন্তু বোঝা যায় না। এই সমুদ্র যেমন হাসাতে পারে, ঠিক তেমনি কাঁদাতেও পারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। আজকে অনেক খুশি। আব্বু তুমি অনেক খুশি? কত খুশি? এত খুশি, কারণ আমরা এসেছি কিন্তু কক্সবাজার। আর এখন যাব ওই যে সমুদ্রে, এখন একটু নামবো, গোসল করবো, সবই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, আমাদের চ্যানেলের পাশেও কিন্তু থাকতে হবে, তাইলেই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। তো চলুন যাওয়া যাক, আসুন।
তো এই যে গুটি গুটি পায়ে আমার ছেলে আর আমি দৌড় শুরু করলাম অনেক কৌতূহল নিয়ে। যেহেতু সমুদ্রতে গোসল করব, খুশি তো লাগবেই না। আর আমার ছেলে তো খুবই খুশি। এই যে দেখুন কত সুন্দর একটি জায়গা না, একদম মনোরম পরিবেশ। এই এত সুন্দর পরিবেশ এসে কার না ভালো লাগবে? আমার তো খুবই ভালো লাগছে। আর আমি তো মনে হচ্ছে যে আমি একদম ছোট বাচ্চাদের মতো হয়ে গেছি। আর আমার ছেলে দেখুন আমার থেকেও বেশি খুশি। এই যে আমি আর শোভাকে একটু নাচাচ্ছিলাম, শোভা বলছিল আমাকে একটু ঘোরাও। তো এই যে দেখুন আমাদের দুজনের মধ্যে কিন্তু অনেক মিল, আর এই মিলটা যেন সারা জীবন থাকে, সবাই দোয়া করবেন। তো কক্সবাজার এসে যদি এইরকম নদীতে নেমে গোসল না করি তাহলে কি মজা থাকবে? তো এই যে আমার ছেলে পানি পেয়ে তো খুবই খুশি, এত খুশি যা বলার। এইদিকে তো শোভা খুশিতে নাচ শুরু করে দিয়েছে, আর সঙ্গে কি শুধু শোভা নাকি, আমিও তো নাচ শুরু করে দিয়েছি। তো এইদিকে আমার ফোনটা ভিজে যাচ্ছিল, এত খুশি হয়েছি যে ফোনটাও রাখার কথা মনে ছিল না। তো ফোনটা রেখে আমি আর শোভা আবার এই যে পানির মধ্যে লাফ পাড়া শুরু করলাম। আসলে ভয়ও লাগে, তবুও কিন্তু এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। এমনিতে এই যে আমার ছেলেকে কোলে নিয়ে আপনারা আবার ভাববেন আমার ছেলে খুবই দুষ্টু, মানে আমার সাথে হাত ধরে থাকতেই চায় না। ও নিজেকে মনে করে যে আমি অনেক বড় হয়ে গেছি, ও একাই হাত ছেড়ে নিজের মতো চলে। এরকম করতে করতে কিন্তু অনেকটা পানি খেয়ে ফেলেছে আমার ছেলে, সবই কিন্তু দেখতে পাবেন ভিডিওতে। তো এই যে আমরা এই যে বালুর চরে কি সুন্দর করে দুজন শুয়ে আছে আমার কোলে মাথা রেখে, ভাবছেন এটা কি শোয়ার জায়গা বলুন? তো এই যে আমার ছেলে দেখুন এই যে এখন পানিটা খেলো। তো এই জন্যই বলেছি যে আসলে সমুদ্রটা এই যে সবাই যেমন দেখে হাসি খুশি থাকে, তেমন কিন্তু এই সমুদ্র সবাইকে কাঁদাতেও পারে, যেমন হাসাতে পারে আবার ঠিক তেমনি কাঁদাতেও পারে। তো এই যে আমি এখানে আবার একটা লাভ আঁকাচ্ছিলাম, কিন্তু এই যে দুষ্টু পানিগুলোর কারণে আঁকাইতেই পারছিলাম না। এই দেখি পানি আসে, আবার এই দেখি নাই। যেই আমি আঁকাতে যাই লাভ হয়ে যায় একদম পানিতে ভরাট। তারপরে তো মনটা একদম খারাপ হয়ে যায়। পরে এই যে মা ছেলের দুষ্টুমি একটু দেখবেন না আপনারা? আমার ছেলে আর আমি দুষ্টুমি করছিলাম। আমার ছেলে আর আমি তো অনেক খুশি, দুজন মিলে অনেক আনন্দ করলাম। এইদিকে শোভা এসে আমাকে বালির মধ্যে শুয়ে দিছে একদম, কি বলবো। এই যে দেখুন আপনাদের ভাইয়ারাও কিন্তু আছে, সে আসলে ভিডিও করতে ব্যস্ত ছিল, এই জন্য তাকে ভিডিওতে আনা হয় নাই। তো অনেকক্ষণ গোসল করছি কিন্তু এই পানিতে নেমে। আসলে এই যে মন মাতানো ঢেউ, এই যে ঢেউগুলো আসছিল যেন হৃদয় ছুঁয়ে দিচ্ছিল।
তো চলুন, অনেক তো বক বক করলাম, একটু মন মাতানো ঢের মনোমুগ্ধকর শব্দটা তো আপনাদেরকে শোনাই।
বুঝতে পেরেছি আপনাদের মনেও কিন্তু দোলা দিয়ে এসেছে। হ্যাঁ, আপনারা কিন্তু একবার হলেও কক্সবাজার বেড়াতে আসবেন, তাইলে আমাদের মতো এত আনন্দ করতে পারবেন। আমার তো যেতেই মন চাচ্ছিল না এই কক্সবাজার ছেড়ে। আসলে এখানে এসে আমার অনেকটা ভালো লাগছিল, কি বলবো। এই যে আমরা তিনজন, এখানে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছিল, কি বলবো, এই জন্য আর থাকলাম না। এদিকে আমার ছেলে তো আসতেই চাচ্ছিল না, তো এসে এই বাইরের থেকে মানে গোসল করে নিচ্ছিলাম। আসলে বালু তো আমাদের গায়ে, তাই তো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।